আপনারা দেখছেন Haldibari Times.
উত্তর দিনাজপুরের ইসলামপুরে নন্দঝাড় ছাত্র সমাজ আয়োজিত নন্দঝাড় ফুটবল উৎসব দুই হাজার পঁচিশ তিন দিনব্যাপী ষোলো দলীয় নকআউট মহিলা ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হলদিবাড়ি দেশবন্ধু স্পোর্টিং ক্লাব রবিবার নন্দঝাড় ছাত্র সমাজ মাঠে ফাইনাল খেলায় মুখোমুখি হয় হলদিবাড়ি দেশবন্ধু স্পোর্টিং ক্লাব বনাম নদিয়া গয়েশপুর স্পোর্টস ফুটবল একাডেমি। ফাইনালে নির্ধারিত সময়ে দুটি দলের গোল এক এক থাকায় টাইব্রেকারের সিদ্ধান্ত নেন রেফারি। টাইব্রেকারে ছয় পাঁচ গোলে নদিয়ার গয়েশপুর স্পোর্টস ফুটবল একাডেমিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় হলদিবাড়ি দেশবন্ধু স্পোর্টিং ক্লাব।
সম্পন্ন ব্যক্তিত্বরা, বিশিষ্ট ব্যক্তিত্বরা, তারা এই ফুটবলের টানে আমাদের এই নন্দনঝাড়ে এসে উপস্থিত হয়েছেন শুধুমাত্র ফুটবলকে কেন্দ্র করে। ফুটবলই পারে সকলকে এক জায়গায় নিয়ে আসতে। এই যে একেবারে এই দিদিরা বাড়ির রান্না বান্না সেরে প্রতিদিন প্রতিদিন একেবারে প্রথম দিন থেকে শুরু করে এই টুর্নামেন্ট সারা বছর চলতে থাকে। এই বাড়ির দিদিরা যারা বাড়ির রান্না সেরে আবার এখানেও এসে প্লেয়ারদের।